সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম। এই নিয়োগ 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 চাই। নিশ্চয়করণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
শিক্ষক, part-time teacher, বিদ্যালয় ম্যানেজিং কমিটি আমাদের নিয়োগ করে থাকে। বিদ্যালয়ের যে ফান্ড রয়েছে সেই ফান্ড থেকে আমাদের যত্নগত বেতন দেওয়া হয়। পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় 24টি জেলাতে কিন্তু আমাদের part-time teacher রয়েছেন এবং তাদের বেতন দেওয়া হয় স্কুল ফান্ড থেকে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত। আবার স্থায়ী শিক্ষক চলে এলে আমাদেরকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়। আমরা দেখেছি বিগত দিনে কলেজের যে আংশিক সময়ের অধ্যাপক নিয়োগ করা হয়েছিল তাদেরকে 60 বছরের কর্মের সুযোগ নিশ্চয়তা করা হয়েছে এবং সরকারি আওতার মধ্যে আনা হয়েছে। আমরাও চাই সরকার আমাদের প্রতি মানবিক হন এবং 60 বছর বয়স পর্যন্ত আমাদের কাজের স্থায়ীকরণ করুন এবং আমাদের সরকারি আওতার মধ্যে নিয়ে এসে সরকারি কোষাগার থেকে আমাদের সাম্মানিক দেওয়ার ব্যবস্থা করা হোক। অন্তত যেমন আমরা বেঁচে থাকতে পারি, দুটো ডাল ভাত খেতে পারি, সেই রকম সাম্মানিক আমাদের আকাশ ছোঁয়া কোনো প্রত্যাশা নিয়ে আজকে আমরা শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি না। আমরা চাইছি দিদির রাজ্যে অন্তত শিক্ষার যে মেরুদণ্ড শিক্ষক, সেই শিক্ষকরা যেন শান্তিতে বেঁচে থাকতে পারে, সেই রকম একটা সাম্মানিকের আশা নিয়ে আজকে আমরা মাননীয় শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দিতে এসেছি।
আপনাদের মানে কতজন এরকম শিক্ষক রয়েছেন?
আমাদের পশ্চিমবাংলায় 10,000-এর মতো এইরকম আংশিক সময়ের শিক্ষক রয়েছেন।
আজকে কোন কোন জেলা থেকে এসেছেন আপনারা?
আজকে আমাদের 24টি জেলা থেকে এসছে এবং প্রত্যেক জেলা থেকেই দূরবর্তী যারা তারা একটু কম এসছে, সামনাসামনি অনেকেই মোটামুটি আজকে আমরা 2000 part-time teachers এখানে এসেছি।
আজকে আপনাদের কর্মসূচি?
আমাদের কর্মসূচি হচ্ছে মাননীয় শিক্ষামন্ত্রীকে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। আমাদের যে দাবি, সেই দাবি আমাদের মূলত দাবি হচ্ছে আমাদেরকে সরকারি আওতার মধ্যে নিয়ে আসতে হবে, আমাদের 60 বছর পর্যন্ত কাজের স্থায়ীকরণ দিতে হবে, এসএসসিতে সংরক্ষণ দিতে হবে, অবসরকালীন এককালীন ভাতা দিতে হবে। ঠিক কলেজের আংশিক সময়ের অধ্যাপকদের স্যারদের ঠিক যেভাবে দিদি সম্মান দিয়েছেন, আমরা সেই সম্মানটুকু প্রত্যাশা করি দিদির কাছে। কোনো আকাশ ছোঁয়া প্রত্যাশা আমাদের নেই।
আপনার নাম?
আমার নাম সমিত দেওঘরিয়া,
মানে এখানে পদ?
আমি পার্ট টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি।